লাভ পারবে বা আমার এ দেবে, এরকমভাবে আমরা একটা তোমরা যেভাবে দাও সেইভাবে তার করতে আমরা গরু বাছুর কিনে দিই বা যে কোনো একটা মাল মালের পরে আমরা টাকা দিই। আমরা তো টাকা সরাসরি টাকা দিই না, সেইভাবে তাদের সাথে কথা। তারা যদি বলে হয় আমরা একটা গরু ধরে নিচ্ছি বা ই করতেছি, হ্যাঁ
ছিল ধরেন, তারপরে টাকা তারা নিল আব্বা, এই টাকা এক বছর পরে যে দেবে, যদি না দেয়
সে কথাটা তাদের সাথে হবে না,
ওই তো ফেলে বাঙ্গাই নিও।
সেই কথাটা তাদের সাথে হবে না। এই টাকাটা আমার দিবা কীভাবে দিবা?
আব্বা, সেই হিসেবে তো জমি খারাপ হোক ভালো হোক জমি নেওয়াও ভালো।
জমিতে কি ফলে বাপু জমি না ভালো, মধ্যে তিন চার খালি দাও ফেলাচ্ছি হয়, তাতে তিন চার হাজার টাকা খরচ হয়। হ্যাঁ, কয়েক খালি ধানের মধ্যে কটা বছর
হুম, দশ কাঠা জমি না?
হ্যাঁ
দশ কাঠা না এক বিঘা
দশ টাকা দশ টাকা।
জমি কি একটু নিচে জায়গায় না উঁচু জায়গায়?
হ্যাঁ
উঁচু জায়গায় কিন্তু সমান না।
তোমার না হ্যাঁ।
ওটা আর একটা জায়গা দেওয়াই গেল কি অবশ্য ওই যে কি ওটা যে হাই স্কুল না, ওই হাই স্কুলের যাচ্ছি ওই ফাঁকা এখানে অনেকটা জমি আছে, উঁচু জমি,
হুম হুম আচ্ছা হুম।
ওইটা কি? ওইটা
তা ও রোয়া যায়, কিন্তু
দূর হয়ে যায়।
ওর কারণে আমাদের একটা ক্ষতি জমির সাথে সবসময় যদি একটু নজর না দেওয়া হয়, হ্যাঁ পানি টানি বৃষ্টি যদি
না, ওখানে আবার মাজারকে জমি টমি আছে তো অনেক কইয়ে
না বাজার গেছে আসে না, বাজার আছে বাজারের বাড়ি সামনে যে বাড়িটা আছে দক্ষিণ বাড়ি।
আপনার গেলে আব্বা প্রতি বিঘেতে কত ফলে আনুমানিক ধান?
হ্যাঁ
পুরো ইয়ে ধরে নিয়ে যাবেন আব্বা,
হ্যাঁ
কম দিতে বলছিলেন।
এই দায়া আপনি পাইছি পারে রাস্তা বাড়ি।
সুবিধা আছে তো।
মশা নাই বা
হ্যাঁ, মশা
মশা মশা কাটার মতো আছে না মশা
মশা দেখে
খাবো? ওই যে একটা দেখা যায়।
অতদিন নিয়ে এসে আনছে অস্বীকার করার মধ্যে যে দুটো তিনটে নষ্ট নষ্ট আনলো হাবি সাল ফেলে বলে আমি যাবি রে হয়তো লাগান নিচে
আবার এই যে যে বড় গাছগুলো, আপনি এই গাছগুলো মাথার থেকে কাটেন, আপনার গরুতেই ডাঁটি খায় না মোটেও।
ও
কি পরিমাণ ডাঁটি ফেলাই দিয়েছেন আপনি?
তারপর থেকে যে পর্তারা জানি হেরে গাছ হয়নি,
না এর যে জায়গাটুকু থাকবে সেখান থেকে ফটো উঠবে না।
ওটা ওইভাবে কাটে পর্তারা জানি কাটতে হবে গোড়া ভাড়ে যাচ্ছে যত খায় সমস্ত। আপনি না ওই যেভাবে ওই গরম পানিতে ফেলে ফেলে তাই করে ফেলাই তাহলে আপনি।
হ্যাঁ হ্যাঁ, এই যেটাকে টাকা দেওয়ার এই সিস্টেমটা আমার পছন্দ, এই সিস্টেমটা আমার পছন্দ হচ্ছে না।
হুম হুম কোনটা?
এই যে কাজে টাকা দিতে হবে, এটা আগে যেভাবে আপনার কাছে ছেলে দিতে টাকা দিয়ে শেষ করবে, এই সিস্টেমটা ওইভাবে না করে আমার মনে হয় জমি যেটা ভালো মন্দ বুঝে শুনে, কারণ আব্বা তো আগে একটা চিন্তা করে করছিল, তাই না?
হ্যাঁ হুম হুম।
এক মাস করে গেছে। এখন এটা একটু প্লাস মাইনাস করে ধরেন জমিটা তো আমার হাতে থাকলো, দশ কাঠা জমিতে সাত আট কাঠা ধান হয়, বুঝছেন? কারণ ওটা রাখলি অন্তত জমিটা হাতে থাকলো। আর ওরা ওরা এক বছর পরেই তো ক্ষতি করবে না যে আমাকে জমি দাও।
হুম
একটা বন্ধকের ন্যূনতম একটা নিয়ম আছে না, বছর তিনেক তো মানুষ মানুষ মানে রাখে নাকি?
হুম। দেখ আমি তোমার যেটা করতে চাইছিলাম এক সিগন্যাল, সেটা হলো তোমার ব্রোঞ্জ যদি হইতে পারে কেউ,
হুম। বরং যাবে শর্ত কি?
দুই পাশে দুটো আইডি করা লাগে, ঠিক আছে?
হুম হুম
তা ব্রোঞ্জ হইলে তোমার এক্সট্রা হলো তোমার যে বোনাসটা দেয় সেটা হলো দশ মাস পর্যন্ত প্রতি দশ দিন পর পর পাঁচ ডলার করে, ঠিক আছে?
হুম। কোন দিক দিয়ে কম
না
তাহলে দশ মাসে পালেন পঞ্চাশ,
আর কি পঞ্চাশ, দেড়শো, দেড়শো,
হুম, পাঁচ ডলার পাবেন দশ মাসে পাইছেন তো পঞ্চাশ।
হুম পঞ্চাশ বলে ও কি কই, দশ দিন পর পর দশ মাস পর্যন্ত,
হ্যাঁ, ও দশ দিন পর পর তাহলে দেড়শো পাবেন।
হুম দেড়শো ডলার। হুম
ওই আইডি কয় কয় ডলার আইডি খুলতে হবে?
প্রথম ছিল তিরিশ ডলার, আর মার্চ থেকে তোমার এটা আপডেট হয়ে সব, আগে তো হ্যাঁ হেন্দে হেন্দে আগে তো তিন প্রকার ছিল, এখন সব এক প্রকারের ভিতরে নিয়ে আসছে।
হুম এই হুম হুম এক করে তিনশো টাকা।
না একশো প্রত্যেক আইডি।
হুম তা আপনার ওই তিরিশ দাও একশো করে করা লাগছে।
না করা লাগে নাই, আমার সে একশো করে করলে সাত প্রকারের বোনাস পাওয়া যায়, আর তিরিশ করে করলে তিন প্রকারের বোনাস পাওয়া যায়।
হ্যাঁ হুম হুম এখন আর তিরিশ করার টাকা নেই।
না হলে তিরিশ করার কায়দা নেই।
পঞ্চাশ টাকা বাড়া দিতে হবে। হুম
হুম, আমি যখন করছি তখন তিরিশ করে নব্বই ডলার দিয়ে তিনটা করছিলাম।
হুম
তা এক একটা আইডি থেকে তোমার ম্যাট্রিক্স ইনকাম আসবে হলো তোমার দশ হাজার ডলার। সেটা এক বছর হইতে পারে, দুই বছর হইতে পারে, তিন বছর হইতে পারে, কিন্তু দশ মাস পর পর তোমার আইডি রিনিউ করা লাগে।
ম্যাট্রিক্সের শর্ত কি? ম্যাট্রিক্সের শর্ত কি?
ম্যাট্রিক্সে কোনো শর্ত নেই, তোমার পরে তারা আসবে, হুম, যত আইডি করবে, যত আইডি অ্যাক্টিভ হবে, সবখান থেকে তুমি ম্যাট্রিক্স পাবে।
ম্যাট্রিক্স মানে কি আমার পরে? হুম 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 প্রতি আইডিতে কত বলবেন?
তা ওটা আমি জানি।
ওটা রেফারেন্স লাগবে না, নিচে গেলেই হলো। তাই
হুম, যেমন অলরেডি আমার মনে হয় সম্ভবত দুইটা আমি বোনাস হয়েছে আমার।
দুই দুই মনে হয়ে গেছে কাম ভাই।
হুম, একটা আমি নিজে করছি, নিজে করছি বলতে কি, হ্যাঁ হ্যাঁ
একটা হলো আপনি উপরে দিয়ে দুই বছর ধরে দিয়েছেন নাকি? না আপনি একটা পর একটা একটা পর একটা করে করেন?
না, প্রথম হলো আমি প্রথম আইডি করছি, তারপরে দুই পয়সা দুইটা ফেলাইছি, তা প্রথমটা ব্রোঞ্জ হয়েছে।
হুম ও হুম
তারপরে দ্বিতীয় আইডির লিঙ্ক কালকে আমার বন্ধু আমার কাছ থেকে নিয়ে আরও দূরে ফেলাই দিয়েছে আমার।
হুম বাবা, আপনাকে ভালো বন্ধু আছে, আমাকে তো না দেয় না। আর আপনিও তো কাজ করেন না, আপনিও তো নিজে ভালো কাজ করেন না।
হুম, না আমি আমি একটুও কাজ করি না।
এই দেন জমি যদি নিচে হয় এরকম কচু লাগাই দিলেও শান্তি, কিন্তু পানি দেয় না, পানি দিতে হবে।
তো আমারও কইছে কি যে।